বালুরঘাট ও তপন বিধানসভার দুটি এসআইআর শুনানি কেন্দ্র পরিদর্শন করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী অর্পিতা ঘোষ। বুধবার প্রথমে তিনি তপন বিধানসভা এলাকার এসআইআর ক্যাম্পে যান, পরে বালুরঘাট বিধানসভার শুনানি কেন্দ্র ঘুরে দেখেন। শুনানি কেন্দ্রে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অর্পিতা ঘোষ। তিনি একে অমানবিক বলে মন্তব্য করেন এবং দলীয় কর্মীদের নির্দেশ দেন প্রতিটি ক্যাম্পে উপস্থিত থেকে সাধারণ মানুষের সমস্যা দ্রুত সমাধান করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দিনাজপুরে অ্যাডমিট কার্ড বিতরণ শুরু হয়েছে বলেও জানান তিনি। অন্যদিকে অর্পিতা ঘোষের পরিদর্শনকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি নেতৃত্ব। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, তৃণমূল নেত্রী যতই ঘুরুন না কেন তাতে কোনো লাভ হবে না, মানুষ আর তৃণমূলকে ভোট দেবে না।
যেটা দেখলাম আমি এখানে যেখানে তপন ব্লকেরটা হচ্ছে ওখানে গিয়েছিলাম। প্রথমত হচ্ছে বহুক্ষণ বসে থাকতে হচ্ছে, মানে 11টা এসেছে, 1টা বাজে, তার এখন অবধি কল হয়নি। এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে হচ্ছে বাড়ি থেকে। খুব স্বাভাবিক, একজন ভদ্রমহিলা বললেন যে ওনার বড় নাতনি অসুস্থ, জ্বর, তাকে নিয়ে আসতে হচ্ছে। এইটা না খুব অমানবিক হচ্ছে, মানে বিষয়টা মানবিক দিক থেকে দেখা উচিত ছিল। এবং out of nothing, just because একটা নামের বানান ভুল ছোট, একটা অমুক, এবারে বিষয়টাকে এমনভাবে একটা ত্রাসের মতো ছড়ানো হচ্ছে যেন এটা না করলে একটা ভয়ঙ্কর কিছু ঘটে যাবে পৃথিবীতে। তো আমরা যাই হোক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাইকে বলছি যে আমাদের ছেলেরা সাপোর্টটা দিয়ে দেবে যাতে কোনো অসুবিধা না হয়। এবং আমাদের এখন যেহেতু সুপ্রিম কোর্ট অ্যালাউ করে দিয়েছে যে BLA 2দের যাতে করে দিতে পারে, যাদের বাড়িতে অসুবিধা আছে আমরা তাদের কাছে পাঠাচ্ছি, আমরা লিস্ট নিয়েছি, আমরা তাদের কাছে পাঠাচ্ছি। আপনাদের অসুবিধা থাকলে আমাদের অথেন্টিকেট করে দিন, আপনারা অথরাইজ করে দিলে আমাদের লোকেরা লাইনে দাঁড়িয়ে করবে, কারণ এটা সম্ভব নয় বাড়ি থেকে মহিলারা এসে ঘন্টার পর ঘন্টা এভাবে। একজন মহিলাকে এখানে যেমন টাউনে দেখলাম, এখানে বেশিরভাগ রিসিট দেওয়া হচ্ছে না। আমাকে অনেকে এখানে কমপ্লেন করলেন, স্ট্যাম্প মেরে সইটা করছেন না, স্ট্যাম্প মেরে দিচ্ছেন।
দেখুন, অর্পিতা ঘোষ হারা একজন এমপি, বিপ্লব মিত্র হারা একজন এমপি। যখন তৃণমূলের একুল উকুল সবকুল গেছে তখন ওনাকে নিয়ে আসে। আর বালুরঘাট কেন, জেলাতে যতই ঘোরানোর চেষ্টা হোক, বিশেষ করে আদিবাসী সম্প্রদায় সহ বিভিন্ন মানুষ ওনার ওপর প্রচণ্ড ক্ষিপ্ত। ওনার সময় দণ্ডিকাণ্ড বালুরঘাটে করেছে, বালুরঘাটের মানুষ ওনাকে গ্রহণ করতে চাইছে না, ওনাকে সহ্য করতে পারে না। তো এখানে এটা নাটক করার তার কোনো মানে হয় না।
ওকে ফোন কর, বল এখানে এসো, বাংলার বাড়ি আছে।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।